তো হয়ে গেছি রেডি, জাস্ট বেরোবো এখন। একসাথে বারোটা লিপস্টিকের শেড এরকম, এই যে কিছুটা এমন আছে কালারটা ভীষণ সুন্দর, কিন্তু কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। আজকে বেশ কয়েকটা জামা কাপড় কাচতে দেবো। লাল জামা কাপড়গুলোর ক্ষেত্রে আলতা দেয়, আমি দেখেছি একটুখানি। আয় নেমে আয়, এখানে উঠে ঘাস খাচ্ছিস? সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল থেকে এখন কাজকর্মে খুব তাড়াহুড়ো। আজকে আমার ক্লাস নেই, তো আজকে সেই জন্য সকাল, ও সরি এক চোখ দেখালাম আমি, দু চোখ দেখাচ্ছি। তো যাই হোক, সকাল থেকে উঠে এখন ঘরের কাজকর্ম করলাম। এখানে সকালে উঠে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ঝাঁটাটা এখন ওখানে পড়ে রয়েছে। তো যাই হোক, বিছানাপত্র তুলে সব পরিষ্কার করেছি। এখন রান্নাঘরে যা টুকিটাকি কাজ আছে সেটাই করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন হচ্ছে কি একটু মোচা পাচ্ছি, তো সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি মোচা বেছে টেছে নিয়ে দেন যাবো উপরে। তো আজকে সারাটা দিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকা লাস্ট অবধি, আশা করছি খুব ভালো লাগবে। ব্যাস হয়ে গেল কাজকর্ম, এবার যাবো হচ্ছে স্নান করতে। এই যে নাইটি গামছা সবকিছু তো নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে না একটা জিনিস দেখানোর বাকি আছে, কারণ আমি অনেকদিন ধরে দেখাবো দেখাবো মনে করছি। জাস্ট এক সেকেন্ড, খুঁজে পাওয়াটাও মুশকিল। এই যে এইটা একটু কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই, কি একটা স্পেলিং হ্যান্ডেয়ান কিছু একটা আছে। তো যাই হোক, উর্দু উর্দু দেখতে লাগছে, উল্টো উল্টো হচ্ছে। তো যাই হোক, এটা আমি অনেক দিন আগে কিনেছি। তো এই জিনিসটা তোমাদেরকে দেখাবো আলাদা করে, প্রত্যেকটা শেড আমি দেখাবো এরকম একসাথে। পুজোর টাইমে কিনেছি এটা মেবি। একসাথে বারোটা লিপস্টিকের শেড এরকম। তো আমি এখন পুরোটা দেখাতে পারছি না, দুটো এখন অ্যাভেলেবেল নেই, দুটো আমি রেখেছি, অন্য কোথাও রেখেছি, কোথাও একটা রেখেছি। তো যাই হোক, পুরোটা নিয়ে একটা আমি শর্টসে হোক বা যেখানে হোক একটা ভিডিও করে দেখিয়ে দেবো। তো লিপস্টিকগুলো আমি পুজোর টাইমে কিনেছি, ভীষণ ভালো, আর প্রত্যেকটা কালার ভীষণ পিগমেন্টেড। একটা তো একটু দেখিয়ে দিই, আমার ফেভারিট কালার, আমি একটু নিউড শেডই পছন্দ করি, তবে খুব নিউডও না। এই কালারটা জাস্ট একবার আমি হাতে স্মাচ করে একটু দেখাচ্ছি। তো এই কালারটা ভীষণ পছন্দের একটা কালার, একটুখানি জাস্ট স্মাচ করে দেখাচ্ছি। এটা হচ্ছে কিছুটা এইরকম কালারটা আসছে।
এরকম কেমন লাগছে কালারটা বলো তো? এই যে কিছুটা এমন আছে কালারটা, ভীষণ সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। আর লিপস্টিকের প্রত্যেকটা শেডই কিন্তু ভীষণ পিগমেন্টেড। একটা শর্টসে না হয় যেগুলো কালারগুলো রয়েছে সেগুলো আমি প্রত্যেকটা স্মাচ করে করে দেখিয়ে দেবো। আর তো চলো এখন যাব হচ্ছে স্নানে, ওপরে যেতে হবে, কাজকর্ম তো সবই কমপ্লিট। চলো ছাদে যাই। যে শয়তান শয়তান বিল্লা এনা বসে বসে রোদ পোয়াচ্ছে, এখন যাবে ছাদে আমার সাথে। কালকে একবার ডাক্তার দেখানো হয়েছে, কারণ ওর ঠান্ডা লাগাটা ঠিকই হচ্ছিল না। দেখাও শোনা, তোমার নাকটা দেখিয়ে দাও, নাকটা নাকটা দেখাও। নাক দিয়ে বেশ সর্দিও পড়ছিল অনেকদিন ধরে, তো সেই জন্য ওকে ডাক্তার দেখানো হলো। আমাদের কফি কিন্তু আগের থেকে বেশ বড় হয়েছে। আমরা তো সারাক্ষণ দেখছি, দেখে বুঝতে পারছি না, তোমরা দেখে বলো তো কতটা বড় হয়েছে, কারণ আমার চোখে ওকে বড় লাগছে না। তাকাও মাও, তাকাও, আমরা এখন ছাদে যাচ্ছি, ছাদে। বলো সবাইকে ছাদে যাচ্ছি, বলো। বল। ও কিছু বলে না, ও শুধু তাকিয়ে থাকে। দেখেছো ওর চোখটা একটুখানি ছোট বড়, ঠান্ডা লাগার জন্যই হয়েছে। ডাক্তার বলেছে সেটা নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ ও এমনি ঠিকই আছে, কিন্তু ঠান্ডা লাগাটা বেশ অনেকটাই লেগেছে, সেই জন্য ওষুধও দিয়েছে, ওষুধও খেতে হবে, তাই না? এই দেখো এতগুলো জামা কাপড় নিয়ে, ফোন নিয়ে আমি উঠছি ছাদে, আর এ এখন আমার মুখের দিকে চেয়ে বসে রয়েছে। দেখো একটু শুধু দেখো, দেখো আমাদের কফি বুড়ো বসে রয়েছে, কফি। চলো চলো বা ছাদে চলো, চলো চলো, আয় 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 আয়, চলো মা আসো, চলো আসো আসো, আয় আয়, ওটা ধরে টানছে, আয় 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 আয়, চলে আসবে, আয় আয়। একবার চাতক পাখির মতো দরজার দিকে তাকিয়ে আছে, কারণ ও ছাদে আসতে খুব পছন্দ করে। দেখো এইবার জাস্ট লাফিয়ে লাফিয়ে বেড়াবে, ওকে আর আটকানো যাবে না। ছাদে এসেও খুব আরামও করে, রোদ্দুর পায় না। আজকে বেশ কয়েকটা জামা কাপড় কাচতে দেবো, এখন কখন মেলবো জানি না, কাচা তো হয়ে যাক, কারণ প্রচুর জামা কাপড় জমে গেছে। প্লাস হচ্ছে এই বেশিরভাগ জামা কাপড় লাল, আর আমি এখানে আসার পর থেকে মানে আমার শাশুড়ি মাই শিখিয়েছে আর কি, তো মাম্মামকে আমি ওইভাবেই কাচতে দেখেছি যে লাল জামা কাপড়গুলো যে হয় না রোদে মেললে রং অনেকটা ফিকে হয়ে যায়, আমরা যেরকম উজালা দিই জামা কাপড়ে নীল হওয়ার জন্য, লাল জামা কাপড়গুলোর ক্ষেত্রে আলতা দেয়, আমি দেখেছি একটুখানি, তো কালারটা না অনেকটা বেশি ফিরে আসে রংটা। তো আজকে বেশিরভাগ লাল যেগুলো আছে তো সেগুলো নিয়ে এসেছি।
তো সেগুলোকে এবার আলতা দিয়ে কাচতে দেবো, বেশি না, অল্প কয়েক ফোঁটা মতো। যেখানে আমরা এখানে যেখানে ডিটারজেন্ট দেওয়া হয় সেখানে ডিটারজেন্ট তো দিয়েছি। আচ্ছা তোমরা কে কে কাচো এইভাবে সেটা আমায় বলো তো, কারণ আমি এর আগে এভাবে করতাম না, মানে কাচতাম না। আর এই জায়গাটায় অল্প একটু আমরা আলতা ঢেলে দেবো, বাস এইটুকু। জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, গিজারও চালিয়ে দিয়েছি। এবার একটুখানি যাই দেখি, একটু বসবো, জলটা গরম হওয়া অবধি, দেন তারপর স্নান করবো। আজকে বিকেলবেলা আমরা কিন্তু একটু ঘুরতে যাব সবাই মিলে। তোমরা ভাবো হয়তো এই সারাদিন ঘুরতে যায়, সারাদিন ঘুরে বেড়াই এরা। তো ও তো কাজে বসেছে, ও তো এখন কাজ শেষ হবে। দেখো আমার বেড়ালের কাণ্ড দেখো, ভাই উঠে বসেছে। ও যদি একবার পড়ে এখান থেকে, ওর কিন্তু আর চারা নেই কোথাও পালাবার। অফি আয় নেমে আয়, এখানে উঠে ঘাস খাচ্ছিস? আয়, ঠিক আছে, একদম পাতা দিচ্ছে না, ওকে আমি ধরতেও পারছি না, টানা হ্যাচড়াও করতে পারবো না। আসো মা, একদম চারতলার ছাদ থেকে যদিও পড়ে, কে কি বলবে কি বোঝাবে ওকে। আসো মা, আমার মা কই, আমার মা কই, ধরেছি তোকে। ওর উপরে ওঠা কিসের? হ্যাঁ ওর উপরে ওঠা, নিচে বসো, নিচে বসে খেলো। ওর উপরে ওঠে, খুব বদমাইশ হয়েছ। চোখে আড়াল করেছি, একটুখানি তোমাদের সাথে কথা বলেছি, তার মধ্যেই ওর এই কীর্তি। আজকে দেখলাম, অন্যদিন দেখি রেলিংগুলো মাঝখানে মাঝখানে উঠে বসে থাকে, তাও ঠিক আছে, ওর ওপরে আজকে উঠে বসে থাকে। ওর প্রচুর পায়ের ব্যালেন্স। হ্যাঁ আমি দেখেছি জানলার ওপারে গিয়ে, মানে গ্রিলটা থাকে তার পাশে এইটুকুনি স্পেস থাকলেও ওখানটায় গিয়ে বসে থাকে, কারণ কি জানি না ও ওখানে বসে থাকতে ওর ভালো লাগে। তো যাই হোক, বিকেলবেলা যাবো এক জায়গায় ঘুরতে, কোথায় যাবো না যাবো এখন বলছি না, এটা দেখাবো। আমাদের বহরমপুরে আজকে থেকে সেটা, কালকে থেকে ওটা শুরু হয়েছে নতুন, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো কোথায় যাব। তো দেখতে থাকো বিকেল অবধি। তো যাই এখন স্নানটা সেরে আসি। তো এই যে এখন রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোবো ঝট করে, দিয়ে যাবো যেখানে বলেছিলাম আর কি তোমাদেরকে, যে বিকেলবেলায় যাব সবাই মিলে ঘুরতে, ক্রুজে করে পুরো গঙ্গা বক্ষে ঘোরাবে কেএন কলেজের ঘাটে। তো হচ্ছে কি এখানে তিনটে টিকিট আমরা নিয়েও চলে এসেছি, কালকেই ও নিয়ে চলে এসেছে। তো এখন বিকেলবেলা ওখানেই যাওয়ার আছে, সেই জন্যই তাড়াহুড়ো করছি বেরোবার আগে। আর যেহেতু আমি ওখানে ভিডিও শ্যুট করার জন্য আমাকে যেতে হতোই, তো সেই জন্য ভাবলাম যে সেটা তোমাদেরকে তো শেয়ার না করলেই চলবে না। তো হয়ে গেছি রেডি, জাস্ট বেরোবো এখন। কুর্তিটা আমি কিছুদিন আগেই কিনেছি, ওই কিনে দিয়েছে, বাট হাতা কাটা তো শীতকালে অসম্ভব পরা, আর জ্যাকেট দিয়েই পরবো। তো জাস্ট রেডি হয়ে গিয়েছি। কুর্তিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। হ্যাঁ আমি তো এখানে রেডি হয়ে গেছি, কিন্তু আমার ইনি এখন জাস্ট আলমারিটি খুলে বসলেন কাছ থেকে উঠে, তাই তো?
কি করব, ঘরে তো ঢুকতে পারি না। তোমরা সবাই জানো মেয়েরা যদি
তুমি ও ঘরে বসে কাজ করো, আমার ঘরে বসেও কাজ করো মাঝে মাঝে, তাহলে বলছো কেন আমার ঘরে ঢুকতে পারো না?
তোমার সাজ সাজলে তো আর মানুষ কেউ আসতে পারে না।
ও, রাস্তাঘাটে মনে হচ্ছে কুকুরদের একটা মিছিল লেগেছে, এত জোরে কুকুর চিল্লাচ্ছে। গঙ্গার ঘাটে চারটে থেকে শুরু হবে ক্রুজ, এখন সেজে গুজে রেডি। আর টিকিট তোমরা ইনস্ট্যান্টও কাটতে পারো বা আগের দিনও এসে। তো চলো টিকিট কাউন্টারটা আগে একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আজকের ডেটে যদি টিকিট কাটা হয় তাহলে আজকের নাকি আগে কাটলে সে যে কোনো দিন আসতে পারে?
হ্যাঁ, যে কোনো দিন আসতে পারবে। আজকের ডেটে যদি আজকেরটা বুক করে টিকিটটা নিয়ে, তাহলে আজকে আজকে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের তিনটে টিকিট কাটা হয়ে গেছে, এখন চারটে থেকে শুরু। আর তারপর কটার সময় টাইমিং আছে? চারটে থেকে পাঁচ, পাঁচটা থেকে ছটা।
পাঁচটা থেকে ছটা।
আচ্ছা, কোথা থেকে কত দূর অবধি একটুখানি বলে দিন।
এখন ফার্স্ট ট্রিপ হচ্ছে আপনার যদি এই ব্রিজে যায় তাহলে ব্রিজটা একটু পার করে কভার করবে।
হুম, আচ্ছা,
আপনার এক ঘন্টা এইদিকে ট্রিপটা হয়ে গেলে তারপরের ট্রিপটা আপনার এইদিকে হবে, ব্রিজের একটু আগে।
হুম হুম, আচ্ছা। আর যদি কেউ বুকিং করতে চায় পুরো মানে তিন ঘন্টা চার ঘন্টার জন্য এরকম?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, অসুবিধা নেই। বার্থডে পার্টি বা যে কোনো কিছু হোক।
আচ্ছা, যে কোনো কিছু তাহলে হয় এখানে সেলিব্রেট হবে। Thank you.
Welcome.
এর আগে যখন কলকাতাতে যেতাম মাসির বাড়িতে, তখন এর আগেও অনেকবার গঙ্গাতে এমন লঞ্চে করে ঘুরেছি। এটা সেই লঞ্চের টাইপেরই, কিন্তু আমার শহরে মানে বহরমপুরে যখন এটা ফার্স্ট টাইম, তখন আলাদাই অনুভূতি। মাঝে মাঝেই যেতে পারবো তাহলে। তবে আমার মনে হয় এটা আরেকটু শীতের দিকে মানে ডিসেম্বরের দিকে খুললে আরো ভালো হতো, কারণ শীতকালটা পুরোটাই এনজয় করা যেত। লঞ্চটা কিন্তু বেশ বড়, আর চারপাশটা এত সুন্দর করে সব বেলুন ফুল দিয়ে সাজিয়েছে, যেহেতু নতুন খুলেছে বলে দারুণ সুন্দর কিন্তু দেখতে লাগছে। প্লাস এখানে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে দেখলাম। আর এই পড়ন্ত বিকেলের সূর্যটা দেখতে বিশেষ করে শীতকালে সত্যি আলাদাই যেন একটা সৌন্দর্য লাগছিল। মনটা যেন খুবই একটা অন্যরকম অনুভূতি লাগছিল। রোজকার রোজ দিনের আহ রোজ নামচার থেকে আজকের বিকেলটা যেন একটু সত্যিই আলাদা লাগছিল। আর হ্যাঁ, আমাদের যে এই one sixty nine per head করে টিকিটের চার্জ নিয়েছিল, এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়াও সমস্ত কিছু ইনক্লুডেড ছিল। আহ, একটা করে পনির পকোড়া, একটা চিকেন পকোড়া, ভুজিয়া আর একটা করে জলের বোতল, আর চা কফি তো দিচ্ছেই। বাইরে বেরিয়ে এসে দেখি নৌকায় তো বেশ ভালোই ঘোরা হলো, কিন্তু দেখি বাইরে ধুকি পিঠে বসেছে। তো ও বললো যে ধুকি খাবে, আমি তো কোনোদিন এর আগে খাইনি। চালের গুঁড়ো আর ঝোলা গুড় দিয়ে করে, আহ, বেশ সুন্দর কিন্তু লাগছিল মোটামুটি। ও প্রচন্ড ফেভারিট খাবার, বাট আমারও লাগলো মোটামুটি। তো আজকের বিকেলটা এইভাবেই কাটালাম। কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট আরো সুন্দর সুন্দর ভিডিও আছে, তার জন্য ওয়েট করো। আজ এইটুকুই, টাটা।